সাথী দোকানে বলে তো ভালোই হইব, ও মাইয়া মানুষ, বেচা কিনা তো ভালোই করতে পারবো।
এটা কিরকম কথা কইলেন আপনি? অবশ্য আপনার তো এটা ভালো লাগবেই, কারণ সংসারে তো দুইটা টাকা আইব, দুইটা টাকা আইলে তো আপনার খুব ভালো লাগে না, এই জন্য আমার বোনের দোকানে বসাইবেন এখন।
এইটা তুমি কেমন কথা কইলো বৌমা? হ্যাঁ, সাথী কি পরের মাইয়া? সাথী তো আমগো ঘরের মাইয়া।
আম্মা, আপনার সাথে একটা ব্যাপারে কথা ছিল, কিন্তু কেমনে যে কই বিষয়টা।
কি কথা কও?
সাথীর ব্যাপারে।
কে সাথী আবার কি করলো?
এই মাইয়ার মাথায় না এক ছটাক বুদ্ধি যদি আল্লাহ দিত। এই মাইয়া জোয়ান মাইয়া বলে সে নাকি এখন দোকানে বইব।
সাথী দোকানে বইব?
হ, আমার তো সেই কথাই কইল।
কে সাথী কইছি?
হ, সাথী কইছে, নাহলে আমি কেমনে জানলাম?
আল্লাহ, জানটার মধ্যে একটু প্রাণ ফিরাইলো। এতক্ষণ টেনশনে টেনশনে মাথা ধরে আসিল, তোমার কাছে কথাটা শুন না মনটা হালকা হয়ে এলো। সাথী দোকানে বলে তো ভালোই হইব, ও মাইয়া মানুষ, বেচা কিনা তো ভালোই করতে পারবো।
এটা কিরকম কথা কইলেন আপনি? অবশ্য আপনার তো এটা ভালো লাগবেই, কারণ সংসারে তো দুইটা টাকা আইব, দুইটা টাকা আইলে তো আপনার খুব ভালো লাগে না, এই জন্য আমার বোনের দোকানে বসাইবেন এখন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এইটা তুমি কেমন কথা কইলো বৌমা? হ্যাঁ, সাথী কি পরের মাইয়া? সাথী তো আমগো ঘরের মাইয়া। আমগো ঘরের মাইয়া আমগো ব্যবসা বাণিজ্যে বইবো, দোকানটাই বইবো, দোকানটা ভালো চলবো। এটা কি আমি কোনো খারাপ কথা কইছি তোমারে?
না, কোনো খারাপ কথা কন নাই। খুব যে ঘরের মাইয়া ঘরের মাইয়া সাথীরে কইতেছেন, আপনার নিজেরও তো একটা মেয়ে আছে, কই আসমানে নিয়ে আসেন, আমরা সবাই বলি যে আপনার মেয়েও দোকানে বসুক, অসুবিধা তো নাই, সাথীও বসুক আপনার মেয়েও বসুক,
আমি কি তোমার একবারও না করছি? হ্যাঁ, আসমা যদি আহে এই বাইত বইবো, সাথীর লগে হ্যাঁ ও দোকানে বইবো, আমার তো কোনো আপত্তি নাই।
আপনার কোনো আপত্তি নাই?
না
বাহ, কি চমৎকার। তাহলে আমি একা এবারের বারো মাসি বান্দি কেন থাকবো? আমি এক কাম করি, আমি তো ভালোই চা বানাই, আমি গিয়ে দোকানে বসি, সংসারের কাজগুলা কে করে আমিও দেখি, আর বেটারা যখন আইবো আমি সুন্দর করে সাজ্জা গুজ্জা কপালে টিপ দেয়া হি হি করমু, হা হা করমু, তারপর জিগামু চায়ের মধ্যে চিনি বেশি দিবেন, মানে বেশি দিমু না কম দিমু, তাই না?
বৌমা, হ্যাঁ? তুমি তো সারাক্ষণ হি হি হা হা বেস্তি কথা কইতে থাকো। কথা কি আমি খারাপ কইছি? আমগো পোলা মাইয়া যদি আমগো ব্যবসাটা যায় বহে, দোকানটা এমনিতেই বন্ধ হয়ে রয়েছে, একটা দৈনন্দিন ইনকামের রাস্তাঘাট বন্ধ হয়ে গেলে কেমনে হইব কও? মাথাটা কেমন ঠিক থাকে? মাইয়ারা যদি দোকানে বহে আর রানিং ব্যবসাটা যদি রানিং থাকে তাহলে তো আমাকে সবার উপকার। সেইটা তো তুমি বুঝলা না, তুমি খালি নিজের বোনের কথা কইয়া হাইটটা গেলা।